আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সজালো এ চরাচর।
বলে আজকে দিনে তো আমার রসুল এসেছিল, তাই কবি লিখছে,
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সজালো এ চরাচর।
হবে নে।
চারিদিকে নবরূপে করে তারা জন্ম, চারিদিকে নবরূপে করে তারা জন্ম, সে রূপ দেখে হয় আখিদয় সুশীতল, আখিদয় সুশীতল, কেটে গেল কোৎসে দীপথের দীপভা, এসে কোন রূপকারে সজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এসে কোন রূপকারে সজালো এ চরাচর। বনে বনে ফোটে ফুল, পাখি করে কলরব, সব কানে এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব, উল্লাস করে সাহারার লুহাওয়া, উল্লাস করে সাহারার লুহাওয়া, ফুরাতে জলরাশি কুলে কুলে উছলা, পর্বত চূড়া হতে নেমে আসে নির্জন, এসে কোন রূপকারে সজালো হে চরাচর। আল্লাহুম্মা।